আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের গণিত বইয়ের অনুশীলন অঙ্ক করবো আজকে আমরা। তো এটি হচ্ছে তোমাদের একশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা, ঠিক আছে? তো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা তোমাদের এখানে অনুশীলন অঙ্ক সাতটি দেওয়া আছে। তো এই পর্বে হচ্ছে আমরা এক থেকে চার এই পর্যন্ত দেখব। তো দ্বিতীয় পর্বে হচ্ছে আমরা পাঁচ থেকে সাত পর্যন্ত দেখব, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো এখানে দেখো যে প্রথম যে প্রশ্নটি আমাদেরকে করা হয়েছে সেটা হচ্ছে যে একটি সরলরেখায় সমীকরণ নির্ণয় করো যার ঢাল কত মাইনাস টু। এখানে কিন্তু বলে দিয়েছে ঢাল হচ্ছে কত মাইনাস টু, এবং রেখাটি কি চার এবং কি মাইনাস ফাইভ বিন্দু দিয়ে অতিক্রম করবে, ঠিক আছে, অতিক্রম করে আর কি। তো এখানে যেটি তো বলা আছে, তো এটা আমরা চলো নির্ণয় করি, তাহলে শুরু করা যাক। তো এক নম্বর প্রশ্নটি দেখো, তো সমাধান। তো আমরা জানি কি এম ঢাল বিশিষ্ট কি এক্স ওয়ান কমা হচ্ছে কি ওয়াই ওয়ান, ঠিক আছে, ওয়াই ওয়ান। তো এবং বিন্দুগামী সরলরেখায় সমীকরণ ওয়াই মাইনাস কি ওয়াই ওয়ান is equal কত এম এবং এক্স মাইনাস কি এক্স ওয়ান, ঠিক আছে। তো প্রদত্ত প্রশ্ন দেওয়া আছে কি এম সমান সমান মাইনাস টু, ঠিক আছে, যে এখানে কিন্তু বলে দেওয়া আছে, অর্থাৎ সমীকরণ নির্ণয়ের ঢাল মাইনাস টু এখানে বলে দেওয়া আছে। তো আমরা লিখতে পারি এম সমান সমান মাইনাস টু ও এক্স ওয়ান কমা হচ্ছে কি ওয়াই ওয়ান is equal কত ফোর এবং কি মাইনাস ফাইভ। এটা কিন্তু আমরা এই ফোর এবং মাইনাস ফাইভ এখান থেকে পেয়েছি রেখাটি থেকে। এবং অতএব ওয়াই মাইনাস হচ্ছে কি মাইনাস ফাইভ is equal কত মাইনাস টু এবং এক্স মাইনাস ফোর, ঠিক আছে। এটা কিন্তু জাস্ট মান বসানো হয়েছে আর কিছু না। তো ওয়াই প্লাস হচ্ছে ফাইভ is equal to কত minus two x plus eight এবং ওয়াই is equal to কত মাইনাস টু এক্স, ঠিক আছে, প্লাস এইট এবং কি মাইনাস থ্রি। এবং তারপরে দেখো বা হচ্ছে কি y is equal to minus two x plus three, ইহাই নির্ণয় সমীকরণ। তো আমাদের এক নাম্বারটা হয়ে গেল, ঠিক আছে। জাস্ট এখানে জাস্ট মান বসানো হয়েছে আর জাস্ট ই করা হয়েছে, এটাই আর কি। তো যা হোক, এখন দেখো তারপরে হচ্ছে আমাদেরকে দুই নাম্বার অঙ্কে চলে যায় যে এ এবং ব্র্যাকেট হচ্ছে কি থ্রি কমা হচ্ছে কি মাইনাস থ্রি ও বি কমা কি ব্র্যাকেট অর্থাৎ ফোর কমা হচ্ছে কি মাইনাস টু। তো বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো, সরলরেখাটির ঢাল কত। তো ঠিক আগেরটার মতনই আমাদেরকে করতে হবে। দুই নাম্বারটা দেখো, তো আমরা জানি কি সরলরেখার ঢাল এম, এটা আমরা সবাই জানি। তো সমান সমান y n minus y two by হচ্ছে নিচে কি লিখবো এক্স ওয়ান মাইনাস কি মাইনাস এক্স টু। তো এখানে এত হচ্ছে এই ব্র্যাকেটে এটুকু লিখতে পারো, না লিখলেও সমস্যা নাই। তো সমান সমান আমরা লিখতে পারি মাইনাস থ্রি মাইনাস হচ্ছে কি ব্র্যাকেট মাইনাস টু বাই হচ্ছে কি থ্রি মাইনাস ফোর। তো one minus minus one by হচ্ছে কি মাইনাস ওয়ান সমান সমান ওয়ান। আবার এম ঢাল বিশিষ্ট এক্স ওয়ান কম হচ্ছে ওয়াই ওয়ান বিন্দুগামী সরলরেখা সমীকরণ y minus y one is equal to কত এম এক্স মাইনাস কি এক্স ওয়ান, অর্থাৎ ওয়াই মাইনাস হচ্ছে কি minus three is equal to one x minus হচ্ছে থ্রি এবং কি ব্র্যাকেটের এটুকু লিখতে পারো এ থ্রি কমা হচ্ছে কি মাইনাস থ্রি বিন্দু প্রেক্ষিতে এবং বা হচ্ছে কি ওয়াই প্লাস Three is equal to x minus কি থ্রি, বা হচ্ছে y is equal to x minus হচ্ছে three minus three, y is equal to x হচ্ছে কি মাইনাস ওয়ান মাইনাস সিক্স, এখানে মাইনাসে মাইনাস হচ্ছে মাইনাস সিক্স হয়েছে আর কি যোগ করার ফলে। অতএব এ সমান কত থ্রি কমা হচ্ছে কি মাইনাস থ্রি, ঠিক আছে, এবং বি সমান এত বিজোড়গামী সরলরেখার সমীকরণ y is equal to x minus six এবং কি ডাল এম অর্থাৎ is equal to one. তো এটা আমাদের সমীকরণটা হয়ে গেল। তো তারপর দেখো তিন নাম্বারটি দেখাও যে এ ব্র্যাকেট হচ্ছে জিরো কমা হচ্ছে মাইনাস থ্রি এবং বি ব্র্যাকেট হচ্ছে কি ফোর কমা হচ্ছে কি মাইনাস টু এবং সি ব্র্যাকেট হচ্ছে কি সিক্সটিন কমা হচ্ছে কি ওয়ান। তো বিন্দু তিনটি সমরেখা রেখা। তো যাক, এটা আমাদেরকে দেখাইতে বলা হয়েছে। তো আমরা তো চলো শুরু করা যাক। তো সমাধান দেখো, তো আমরা জানি এম ডাল বিশিষ্ট এক্স ওয়ান ওয়াই ওয়ান, ঠিক আছে, এবং এক্স টু এবং কি ওয়াই টু বিজোড়গামী সরলরেখার সমীকরণ। তো ওয়াই ওয়ান মাইনাস কি ওয়াই টু, তো এম, ঠিক আছে, ব্র্যাকেট হচ্ছে কি এক্স ওয়ান মাইনাস কি এক্স টু। তো এখানে অতএব এম ডাল বিশিষ্ট এ এত, ঠিক আছে, বীজগামী সরলরেখার সমীকরণ। তো মাইনাস থ্রি মাইনাস হচ্ছে মাইনাস ব্র্যাকেট দিয়ে মাইনাস টু এবং এজ ইকুয়াল টু কত এম ব্র্যাকেট হচ্ছে কি জিরো মাইনাস ফোর, বা হচ্ছে আমরা এটা করতে পারি মাইনাস থ্রি, এই যে মাইনাসে মাইনাসে plus plus two is equal to কত, এটাকে আমরা যদি গুণ করি মাইনাস ফোর এম হয়, ঠিক আছে। তো বা হচ্ছে কত লিখতে পারি minus one is equal to minus four m, তো এম সমান সমান ওয়ান বাই ফোর। তো আবার এম ডাল বিশিষ্ট এত বিজোড়গামী সরলরেখার সমীকরণ, তো আমাদের minus two minus one is equal to কত এম এবং ফোর মাইনাস সিক্সটিন। তো আমরা এভাবে করতে পারি মাইনাস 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 থ্রি হয়, ঠিক আছে, যোগ করার ফলে, এবং এম এটা আমরা যদি ই করি মাইনাস টুয়েলভ হয়, অর্থাৎ ষোলো থেকে চার বাদ দিবা মাইনাস টুয়েলভ হয়, তো এম সমান সমান মাইনাস থ্রি বাই হচ্ছে কি মাইনাস টুয়েলভ লিখতে পারি, বা হচ্ছে এম সমান সমান ওয়ান বাই ফোর, ঠিক আছে, তিন চার বারো আর কি। তো তারপর দেখো অর্থাৎ এ ব্র্যাকেট হচ্ছে এ জিরো কমা হচ্ছে মাইনাস থ্রি ও বি ফোর কমা হচ্ছে মাইনাস টু বিদ্যুৎগামী সরলরেখা ডাল, এবং বি ফোর কমা হচ্ছে কি মাইনাস টু ও সি সিক্সটিন কমা হচ্ছে কি ওয়ান। তো বিন্দুগামী সরলরেখা ডাল এক হয়। তো অতএব এ ব্র্যাকেট হচ্ছে কি জিরো কমা হচ্ছে কি মাইনাস থ্রি কমা হচ্ছে কি বি এবং কি ফোর কমা হচ্ছে কি মাইনাস টু এবং সি সিক্সটিন কমা হচ্ছে কি ওয়ান। তো বিন্দু তিনটি অর্থাৎ সমরেখা দেখানো হলো আর কি। তো যাক, সর্বশেষ আমরা যেটি দেখবো চার নাম্বারটা, সেটি হচ্ছে এ ব্র্যাকেট হচ্ছে কি ওয়ান কমা হচ্ছে minus one, B T comma হচ্ছে কি টু, এবার দেখো সংখ্যা দিয়েছে ই দিয়েছে আর কি অক্ষর দিয়েছে, এবং সি টি স্কোয়ার কমা হচ্ছে টি প্লাস হচ্ছে থ্রি। তো বিন্দু তিনটি সমরেখা হলে টি এর সম্ভাব্য মান নির্ণয় করতে বলা হয়েছে। এখানে কিন্তু যে টি রয়েছে এটা সম্ভাব্য মান নির্ণয় করতে বলা হয়েছে। তো চলো শুরু করা যাক। তো সমাধান দেখো, এম ডাল বিশিষ্ট এক্স ওয়ান কমা হচ্ছে ওয়াই ওয়ান ও এক্স টু কমা হচ্ছে কি ওয়াই টু। তো বিন্দুগামী সরলরেখার সমীকরণ এক্স ওয়াই ওয়ান মাইনাস হচ্ছে কি ওয়াই টু যেগুলো কি এম ব্র্যাকেট হচ্ছে কি এক্স ওয়ান মাইনাস হচ্ছে এক্স টু। তো অতএব এম ডাল বিশিষ্ট এ, ঠিক আছে, ওয়ান কমা মাইনাস হচ্ছে ওয়ান ও বি টি কমা হচ্ছে টু বিদ্যুৎগামী সরলরেখার সমীকরণ। তো মাইনাস ওয়ান এবং কি minus two is equal to m one minus t, তো মাইনাস থ্রি is equal to কত এম ব্র্যাকেট হচ্ছে কি ওয়ান মাইনাস টি এবং কি M is equal to minus three by হচ্ছে কি ওয়ান মাইনাস টু টি। তো এটাই আমরা এক নম্বর সমীকরণ ধরলাম। তো আবার হচ্ছে এম ঢাল বিশিষ্ট বি এবং কি কমা হচ্ছে টি কমা হচ্ছে টু এবং সি এবং হচ্ছে কি টি স্কোয়ার কমা হচ্ছে কি টু প্লাস থ্রি, বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তো টু মাইনাস হচ্ছে কি bracket two plus three is equal to M এবং ব্র্যাকেট হচ্ছে টু মাইনাস টু স্কোয়ার। তো টু মাইনাস টু এবং কি minus three is equal to M এবং কি এট টি মাইনাস হচ্ছে টি স্কোয়ার। তো মাইনাস টি এবং minus one is equal to M এবং কি টি মাইনাস হচ্ছে কি টি স্কোয়ার। তো এম সমান সমান আমরা লিখতে পারি মাইনাস টি মাইনাস ওয়ান বা হচ্ছে কি টি মাইনাস টি স্কোয়ার, দুই নম্বর সমীকরণ। তো এখানে প্রদত্ত বিন্দু তিনটি সমরেখা, অতএব প্রত্যেকটি জোড়ার বিন্দু সরলরেখার ঢাল এর মান হবে এক এবং দুই নং হতে পাই। তো আমরা এক এবং দুই নং হতে যা পেয়েছি সেটা এখানে লিখবো, বা হচ্ছে মাইনাস থ্রি এবং t minus t square is equal to one minus t এবং কি মাইনাস টি মাইনাস ওয়ান। তো minus t minus three t plus হচ্ছে থ্রি টি স্কোয়ার এবং is equal to minus minus হচ্ছে ওয়ান মাইনাস হচ্ছে টি ব্র্যাকেট হচ্ছে কি মাইনাস অর্থাৎ প্লাস টি। তো মাইনাস থ্রি টি প্লাস হচ্ছে থ্রি টি স্কোয়ার লিখতে পারবি এবং হচ্ছে is equal to minus one minus হচ্ছে কি টি স্কোয়ার। তো মাইনাস থ্রি টি প্লাস হচ্ছে three t square is equal to minus one plus হচ্ছে টি স্কোয়ার। তো আমরা এইভাবে লিখতে পারি। এটা এই পাশে যদি নিয়ে আসি যে থ্রি টি প্লাস হচ্ছে থ্রি মাইনাস থ্রি টি আর কি প্লাস থ্রি স্কোয়ার এবং প্লাস ওয়ান মাইনাস হচ্ছে টি স্কোয়ার, এভাবে নিয়ে আসলাম is equal to zero. তো এভাবে হচ্ছে আমরা করে ফেলবো, ঠিক আছে। এটা হচ্ছে বাবা এইভাবে হচ্ছে জাস্ট এখানে হিসাব নিয়ে আসা যোগ বিয়োগ করে ফেলবো। এভাবে করার পরে হচ্ছে আমাদেরকে যেটি দেওয়া আছে টি সমান সমান ওয়ান বাই টু আসবে, ঠিক আছে। ক্যালকুলেশন করার পরে ওয়ান বাই টু আসবে, অতএব টি is equal to কত ওয়ান কমা হচ্ছে ওয়ান বাই টু। তো এটাই হচ্ছে আমাদের আনসার এক থেকে চার নাম্বার যে প্রশ্নটি ছিল সেটা। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা পাঁচ ছয় এবং সাত নাম্বার যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো সমাধান করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।